আমরা বেরিয়ে পড়েছি জেঠিমাদের বাড়ির উদ্দেশ্যে। দেখো এই ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। আর এটা হলো মেট্রো স্টেশন, এটা আন্ধেরিতে, আন্ধেরিতে এয়ারপোর্ট রোডে, ওইখানে উপরে। আমরা নিচ থেকে উপরে উঠেছি। দেখো সামনে লিফট, লিফটে বাবু তো আসতে মজাই লাগে। আমরা আগে চলে এসেছি, ভিডিও করা হয়নি। ট্রেন চলে আসবে তাই তাড়াতাড়ি চলে এসেছি। ট্রেন আসতে আর 2 মিনিট বাকি আছে, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছি। আমাদের ওখানে তো লিফট চড়াই হয় না, এখানে এসে তবুও চড়া হয়। মুম্বাইতে মানে ট্রেন লাইন এদিক ওদিক যেতে প্রচুর লিফট থাকে। দেখো এ ঘুমিয়ে পড়েছিল। এবার ট্রেন চলে আসবে, বেশিক্ষণ সময় বাকি নেই। দেখো ট্রেন লাইনটা দেখো, বৃষ্টি হয়েছিল তাই একটু জল জমেও আছে চারিদিকে, এক অল্প অল্প জল জমে আছে, বেশি জল জমে নেই। আমরা আরও একটা স্টেশনে এসেছিলাম, দেখি ও মা এখানে আবার কি, এখানে ঘেরা আছে কেন? তো আমরা অবাক হয়ে গেছি দেখে, এটা কীরকম খুলবে, কীরকম যেতে হবে আমাদের, ওই সবই ভাবছি আর দেখছি। তারপরে এটা নতুন পদ্ধতিতে, এটা কোথাও দেখিনি, এটা প্রথম দেখলাম। তা ট্রেন আসলেই বলছে সবাই খুলবে দরজাটা, এখানে খুলবে, তারপরে ট্রেনের দরজা খুলবে, মানে ট্রেন না মেট্রোর দরজা খুলবে। এটা নতুন পদ্ধতি তৈরি করেছে। সবাই যে ট্রেনের সামনে মেট্রোর সামনে দাঁড়িয়ে থাকে, দুর্ঘটনা ঘটে, তাই এটা ভালোই করেছে, সিস্টেম তৈরি করেছে।